হাই বন্ধুরা, আজ আমাদের বঙ্গশ্রী নার্সারিতে আমের মুকুল সম্বন্ধে আলোচনা করব। প্রায় অনেক বন্ধু আমাদের কাছ থেকে পরামর্শ চান বা ফোন করেন, তাই ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও বানাবো। তো এবার থেকে আপনারা সমস্ত গাছের গাইডলাইন হিসাবে ফলো করতে পারেন এই চ্যানেলটি। আমাদের এই নার্সারিতে দেশি বিদেশি ফল ও ফুলের চারা খুচরো ও পাইকারি দামে বিক্রয় করা হয়। এই নার্সারিতে আসতে হলে বাঁকুড়া জয়পুর বনলতা রেস্টুরেন্ট থেকে দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত বঙ্গশ্রী নার্সারি, পায়ে হেঁটে পাঁচ মিনিট। এখন যেটি দেখছেন এটি একটি বিদেশি আমের মুকুল, আমেরিকান রেড পালমার। এখানে লেটেস্ট ভ্যারাইটি আম যেমন থাই কাঁচামিঠা, সিডলেস অ্যাস্টিং, কিউজাই, ভেরিকেট, বারি ফোর, বারি thirteen, Katimon, three tasty, Kasturi, Taiwan four K G, B N seven, Miyazaki, banana mango, king of Chakapat, Brunei king, ivory, Gourmati, বিভিন্ন প্রজাতির আম আপনারা পেয়ে যাবেন। তো আপনাদেরকে এরই মাদার গাছ দেখাচ্ছি, এগুলোর থেকে আমরা চারা তৈরি করি। তো বন্ধুরা, আমের ফলন বেশি পেতে হলে আপনাদেরকে মুকুল আসার আগে থেকে পরিচর্যা শুরু করতে হবে। এখন দুটি বিষয়, মুকুল এসেছে এমন গাছে ও এখনও মুকুল আসেনি যে সমস্ত গাছে। যখন ঠান্ডা কমে হালকা গরম পড়বে, ঠিক ফেব্রুয়ারি মাসের প্রথমের দিকে গাছের গোড়ায় সার বা রাসায়নিক বা জৈব সার দিতে হবে। তবে আমি রাসায়নিক সার সম্বন্ধে কীভাবে প্রয়োগ করবেন বলবো। সার দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে গাছের হাইট, আকার, আকৃতি। আমি একটি পাঁচ ফুট গাছের সার প্রয়োগের ব্যাপারে বলবো আপনাদেরকে। এটা একটি বিদেশি আম, বিশ্বের সবচেয়ে দামি আম মিয়াজাকি। আমাদের বাঁকুড়ার এই মাটিতেই প্রচুর পরিমাণে ফলন দিয়েছে। আগের বছর ভিডিও আছে আমাদের, আপনারা দেখতে পাবেন। তো এগুলো আমাদের সব মাদার করা আছে, এর থেকে আমাদের চারা তৈরি করা হয় বা চারাগুলো রেডি আছে, সেখানেও নিয়ে যাব, আপনাদেরকে দেখাবো।
তো পাঁচ ফুট হাইটের যে গাছটার কথা বলছিলাম, কিভাবে সার প্রয়োগ করবেন। সরিষা খোল একশো থেকে দেড়শো গ্রাম, দশ ছাব্বিশ ছাব্বিশ পঁচাত্তর থেকে একশো গ্রাম, সুপার সিঙ্গেল ফসফেট পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রাম মিক্সড করে গাছের গোড়া থেকে দেড় থেকে এক ফুট থেকে দেড় ফুট দূরে তিন ইঞ্চি নিচে রাউন্ড করে সার প্রয়োগ করতে হবে প্রত্যেক গাছে। যে গাছে ফল এসছে সে গাছেও, যে গাছে ফল আসেনি সে সমস্ত গাছে। তো লেটেস্ট ভ্যারাইটি আমের চারা তৈরি আছে বন্ধুরা, আপনাদেরকে বললাম দেখাবো। এগুলো সব আমাদের লেটেস্ট ভ্যারাইটি আমের চারা। মুকুল এসছে, কিছু মুকুল এসছে দেখুন। এবার মুকুল আসেনি যে সমস্ত গাছে পেস্টিসাইড কি দিবেন না, হামলা। আপনারা যে সমস্ত গাছে এখনও মুকুল আসেনি সে গাছে হামলা পঁচিশ এম এল ষোলো লিটার জলে, বুস্টার টু পার লিটার জলে ওয়ান ড্রপ মিক্স করে স্প্রে করতে হবে। এবার মুকুল এসেছে যে সমস্ত গাছে, সে সমস্ত গাছে কী ওষুধ প্রয়োগ করবেন বলছি বন্ধুরা। তার আগে আপনাদেরকে এই চারাগুলো দেখে দিই। ব্যানানা, মিয়াজাকি, রেড পালমার, এগুলো সমস্ত ভ্যারাইটি আমাদের সব অ্যাভেলেবেল রেডি আছে। ওনারা যারা গাছ চিনেন তারা দেখলে বুঝতে পারবেন। এটা ফোর কেজি দেখুন এইদিকে দেখুন। তো এবার যে সমস্ত গাছে মুকুল এসেছে সে সমস্ত গাছে ইমিডাক্লোরোপিড এক পাতা ষোলো লিটার জলে অ্যান্টিফাঙ্গাল হিসাবে সাপ ব্যবহার করবেন কুড়ি থেকে পঁচিশ গ্রাম ষোলো লিটার জলে। সাথে যদি আগে বুস্টার টু দেওয়া না হয়ে থাকে, এটা একটা বেনানা ম্যাঙ্গো দেখুন, তো যদি না দেওয়া হয়ে থাকে তো one drop one litre mix করে দিতে পারেন দশ দিন অন্তর। দশ দিন অন্তর ওনাদেরকে দিতে হবে, যতদিন না আমের দানা হালকা হালকা করে বা একটু মোটা সাইজের দানা আমের না আসা পর্যন্ত।
তো এই ওষুধ যদি না কোথাও মিলে আপনারা কমেন্টে জানাবেন, তার বিকল্প ওষুধ আমি বলে দেবো। এটা একটা কিং অফ চাকাপতের মুকুল, প্রায় দেড় হাত, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। মাদার কোড আছে এগুলো, দেখুন, বলে দেবো। তো আমাদের এই ভিডিও নেক্সট ভিডিওতে আমি মানে কি ওষুধ প্রয়োগ করবেন আমের দানা বা গুটি আসার পর, বা আরও যাতে ভালোভাবে আমি নেক্সট ভিডিও করতে পারি বা আপনাদের সমস্যার সমাধান করতে পারি, তার জন্য আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ বন্ধুরা।